তৃণমূলের চুঁচুড়া শহর সভাপতি সঞ্জীব মিত্রের আত্মীয়র পুকুর ভরাট করছে খবর পেয়ে ১৪ নম্বর ওয়ার্ড কাঠগোলায় যান বিধায়ক অসিত মজুমদার। পুকুর ভরাট তৃণমূলের কেউ যুক্ত থাকলে তাকে ছাড়া হবে না, হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। তৃণমূল শহর সভাপতির কটাক্ষ, দিনে শুটিং রাতে সেটিং। শহরের তৃণমূলের মদতেই যত পুকুর ভরাট হচ্ছে। চুঁচুড়া পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ড কাঠগোলায় একটি পুকুর পাড়ে পুরসভার আবর্জনা এবং রাবিশ ফেলা হচ্ছে বলে জানতে পারে ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রিমা দে সরকার। তিনি পুরসভার পূর্ত দপ্তরের পুর পারিষদ সৌমিত্র ঘোষকে বিষয়টি জানান। বিধায়ক অসিত মজুমদারকেও জানান। সৌমিত্র ঘোষ পুকুরের মালিককে পুরসভার কাগজপত্র নিয়ে দেখা করতে বলেন। পুকুরটির চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মিত্রের দিদির। সঞ্জীবের স্ত্রী সুদীপা মিত্র বর্তমান পুরসভার কাউন্সিলর এবং অর্থ দপ্তরের পুর পারিষদ। আজ বিধায়ক লোকজন নিয়ে এলাকায় যান। তিনি জানান, তৃণমূল কেন, তৃণমূলের বাবা হলেও পুকুর ভরাট করতে দেব না, এর পেছনে যেই থাক ব্যবস্থা নেওয়া হবে। হুগলি চুঁচুড়া পুরসভার পূর্ত দপ্তরের পুর পারিষদ সৌমিত্র ঘোষ এই বিষয়ে কি বললেন শোনাবো। সঞ্জীব মিত্র কি বললেন শুনে নিন।
এই বিষয়টি কালকে স্থানীয় লোক, আমাদের এখানকার যে কাউন্সিলর চন্দ্রিমা, তাকে বিষয়টা জানায়। সঙ্গে সঙ্গে সে আমায় ফোন করে। আমি তাকে বলেছি, তুমি এই মুহূর্তে আটকাও, আমি মিউনিসিপ্যালিটি থেকে লোক পাঠাচ্ছি। ওর শ্বশুরমশাই মারা গেছে, ও স্পটে ছিল না, তা সত্ত্বেও এলাকার কর্মীদের পাঠিয়ে ও কাজটাকে বন্ধ করে। দেনান্দেন আমিও পৌরসভা থেকে লোক পাঠাই, তারাও গিয়ে কাজটাকে আটকায়। পরিষ্কার জানিয়ে দেয় কোনোভাবে মাল ফেলা যাবে না, আর আপনারা কাগজপত্র নিয়ে দুপুরবেলা পৌরসভায় দেখা করুন। তাই দুপুরবেলা পৌরসভায় কেউ দেখা করতে যায়নি। আমরা যথারীতি পৌরসভার যে ছবি তুলেছে প্রমাণ সহ আমরা কালকেই নোটিশ করে দিয়েছি যে ভদ্রমহিলার নাম কি দেবলীনা মিত্র না নিবেদিতা মিত্র বা নিবেদিতা চৌধুরী তার নাম, তার এই এরিয়া তিনটে পুকুর ভেতরে আমরা চোখে দেখে যা বুঝতে পারছি পুকুর মোটামুটি ভালোই বোঝানো হয়েছে, কিন্তু এখানে আমরা বিএলআরও রিপোর্টের উপর নির্ভর করছি। আমরা দাগ খতিয়ান দেখে যেরকম দেবে পৌরসভা পৌরসভার মতন ব্যবস্থা নেবে। আর বিধায়ক খবরটা পেয়েছে, লোকাল লোক থেকে জানিয়েছে, বিধায়ক তো এমনি লোকাল কাউন্সিলর থেকেও বিষয়টা জেনেছে, জেনে আজকে তিনি পরিদর্শন করতে এসছেন, আমাদেরও আসতে বলেছেন, আমরাও এসেছি। উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, বিএলআরও হোক এডিএম এলআর হোক জানাবেন। আশা করি এর ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা হবে।
পৌরসভাগতভাবে কি ব্যবস্থা নেবেন প্রাথমিকভাবে?
পৌরসভা থেকে আমরা নোটিশ ধরিয়েছি, সে কাগজপত্র তাকে জমা দিতে হবে। সে যদি পৌরসভাকে সহযোগিতা না করে, আমরা এরপর তাকে আমাদের এক্সিকিউটিভ অফিসার আছে, তার মাধ্যমে আমরা থানায় এফআইআর করাবো।
কি নাম দাদা আপনার?
আমার নাম সৌমিত্র ঘোষ, আমি হুগলি চুঁচুড়া পৌরসভার সিআইসি পূর্ত দপ্তর।
ফুটের আমাদের এন্ট্রেন্সের রাস্তা, না জেনে এরকম দুমদাম মানুষকে অপমান করতে আমি পছন্দ করি না। এগুলো একজন বিধায়ক তার স্ট্যান্ডার্ড কোয়ালিটি সব রাখবেন। শহরের সব পুকুর বুঝে যাচ্ছে, তিনি ঘুমোচ্ছেন, যাচ্ছেন, বেড়াচ্ছেন, যার জন্যই তো শহরের মানুষ বলে সকলে সকালে শুটিং, রাত্রিরে সেটিং।
দাদা, সে তো একেবারে বিধায়ক আপনার তৃণমূলেরই এবং আপনি কঠোরভাবে তৃণমূলটাই করে থাকেন।
না, উনি তো ইচ্ছাকৃতভাবে গেছেন যে আমাকে কালিমালিপ্ত করার জন্য। অত সহজ নয়।
তিনি বলছেন অভিযোগ পেয়ে এসেছেন,
অভিযোগ অভিযোগ কিছু নয়। আমি তো বললাম সিম্পল, যে কাউন্সিলর দুটো লোক পাঠিয়েছিল, কাউন্সিলরের সৎ সাহস থাকলে, সিআইসি সৎ সাহস থাকলে, বিধায়কের সৎ সাহস থাকলে আমাকে ডাকতো। যখন তারা জানতে পেরেছে যে আমি নিবেদিতা মিত্রের ভাই, তারা কেন আমাকে প্রেজেন্ট করলো না? তাদের দুর্বলতা আছে, তার জন্যই তারা এটা করতে সাহস পায়নি।
কিন্তু আজকে দেখা গেল দাদা, আপনার প্রতিনিধি যখন গেছে চাবি দিতে, চাবিটা কিন্তু কেন দেওয়া হয়েছে সেটারও প্রশ্ন উত্তর
কেন দেওয়া হয়েছে মানে আমার জমিতে আমি চাবি দেবো না তো কি বাউন্ডারি দিয়ে ঘেরা?
চাবিটা দিতেও অবশ্যই বারণ করে দিল যে ঢোকা যাবে না।
উনি কি বারণ করলেন সেটা তো আমার অর্ডারে চলবে, ওনার অর্ডারে কি দেশ চলবে নাকি?
বলছে ফ্ল্যাট যারা আছে তাদেরও বলে দিল।
ফ্ল্যাটের মালিক আমার পরিবারের, যিনি ফ্ল্যাট করেছেন তিনি আমার পরিবার, সিদ্ধেশ্বর চৌধুরী। তাকে জমিটা যেহেতু কারখানা চলতো ওইখানে সমিল, সেই হিসেবে দীর্ঘদিন ছিলেন কারখানার সাথে যুক্ত। আমার বড় জেঠু শচীন্দ্রনাথ মিত্র, তার নামে জমিটা করা আছে। উনি না জেনে ভুটভাট বকলে হবে নাকি? আর কনস্ট্রাকশন আমার জাতুতো দাদা সুব্রত মিত্র, কে বলেছে ফেরার? সে
কোথাও কি পুকুর বোঝানো হয়েছে?
পুকুর বোঝানো হয়েছে। যারা আপনারা প্রেস মিডিয়া গেলেন, কি কি দেখলেন? আমার কাছে তো ভিডিও আছে, আমি তো সর্বত্র সবকিছু পেপারসও আপনাদেরকে দেব।
না, দেখা যাচ্ছে বিধায়ক অভিযোগ করছে একটা নালা ছিল, ড্রেন নিকাশি, সেটা বুঝে
সেটাও আমাদের দয়া। এরকম সম্পত্তি জনগণের স্বার্থে চৌধুরী পরিবারের যে পাশের বিল্ডিং এর পাশের যে রাস্তা, সেই রাস্তাটা যেটা পৌরসভা ঢালাই করেছে সেটাও আমাদের কাছে পারমিশন না নিয়ে করেছে। সেই জমিটাও আমাদের জনগণের স্বার্থে আমরা ব্যবহারের জন্য দিয়েছি। ঠিক ড্রেনটাও ঠিক তাই।
ওটা তো বোঝানো দেখা যাচ্ছে যে মাটি ফেলা হয়েছে,
না, ওখানে পাইপ লাগানো আছে, তার তলা দিয়ে নিকাশি চলছে।
কিন্তু দেখা যাচ্ছে যে কিছুটা অংশে, যে সামনের যেটুকুনি অংশে মাটি পড়া রয়েছে, এখানে বসে যাচ্ছে অনেকটা মাটি, সেই নিয়ে কি বলবেন? অনেকটা
মাটি মাটি বসে যাচ্ছে, সামনের অংশ নিচু হলে তো আমি আমার জমি উঁচু করবোই, আমার পুকুরে এসে জমি খেয়ে নিচ্ছে, এটা তো বাস্তব। আমি তো পুকুরে, আমার যেটা প্রসঙ্গ, পুকুর বুঝেছে কি বোঝেনি, আগে এটা এড়িয়ে গেলে হবে না, এটা জনগণের সামনে আসতে হবে। কি উনি বিএলও ফিএলও দেখাচ্ছেন? আমি বলছি সিপি সাহেব, DM madam, SDO madam, BLO সাহেব, যতগুলো চুঁচুড়া শহরের আধিকারিক আইপিএস আইএস যারা আছেন, তারা যেমন আমার পরিবারের পূর্ণাঙ্গ তদন্ত করবেন সব রকম দিক থেকে, তার সাথে সাথে যে দুজন এবং ওই কাউন্সিলর, ওনার তো ওয়ার্ডেই প্রত্যেকটা বোঝানো, পাশে 19, সেখানেও বুঝেছে, সেখানে তো আমাদের কাউন্সিলরকে অপমানিত করা হয়েছে।
আপনি যে বললেন যে দিনের বেলা শুটিং রাতের বেলা সেটিং, এই বিষয়টা কি?
এটা তো চুঁচুড়া মানুষ অনেকদিন ধরেই জানে। আপনাদেরই তো কোশ্চেন যে দুনিয়ার জায়গা বুঝে যাচ্ছে, আপনি তাহলে কি করছেন? আমারও তো কোশ্চেন সেখানে। এই তো 2-3 দিন আগে পিডাব্লিউডিতে আমাদের বিধায়ক ছিলেন রবীন মুখার্জি, প্রয়াত রবীন মুখার্জির স্ত্রী সোমা মুখার্জি, তিনি তো গিয়ে পিডাব্লিউডিতে এবং হুগলি চুঁচুড়া পৌরসভায় হুলুস তুলুস করেছেন। সেখানটা কি বুঝছে না ডনবস্কো থেকে এগিয়ে গিয়ে?
তাহলে এখানে কেন হচ্ছে বিষয়টা, কেন, কিসের জন্য হচ্ছে?
বিষয়টা হচ্ছে পিডাব্লিউডির ব্যর্থতা। পিডাব্লিউডি জানে না শহরের কোন মানুষের সঙ্গে কিভাবে কথা বলে নিতে হয়, আর এখানে বিধায়ক ঢুকে তিনি ব্যাপারটাকে আমাকে আক্রমণের দিকে নিচ্ছেন, কিন্তু অত সস্তার নয়। চুঁচুড়া মানুষ সবাই একটা সব জানে। আমি তো আগেই বললাম কিসের জন্য পিডাব্লিউডি নিরুদ্দেশ খবর মার্কেটে ছিল, সেটা ব্যাখ্যা দিতে হবে। কেন বললাম চুঁচুড়া শহরের রাস্তার এই বেহাল দশা, তার ব্যাখ্যাগুলো দিতে হবে।
বিধায়ক।
এবং ভিত্তিহীন, যে বা যারা গেছে না জেনে গেছে। আর এলাকার কাউন্সিলর দুটো লোক পাঠিয়েছিল কাজ বন্ধের, আলাদা সব জমি যখন কাগজপত্র সব যখন আমাদের, তো সেখানে কাজ বন্ধের কোনো প্রশ্ন নেই। যদি কোনো কোয়ারিজ থাকে, আইনগত যদি কোনো সমস্যা থাকে, সেটা আইনগতভাবেই আমাকে এলে তবেই আমি তার পেপার সাবমিশন করব, আদারওয়াইজ করব না। আর যতই যেই যাক যেই ঘুরুক তাতে কোনো লাভ নেই। আর আমার জমির চাবি পত্র সব আমাদের কাছেই থাকবে। হ্যাঁ, কারণ ওই যে ফ্ল্যাটের পাশ দিয়ে যে রাস্তাটা দিয়ে হেঁটে ঢুকলেন ওটাও আমাদেরই, অর্থাৎ ওই জমিতে যাওয়ার 6 ফুটের রাস্তা আমাদেরই। অর্থাৎ পেপারসও তাই বলছে, ড্রয়িংও তাই বলছে। অর্থাৎ যেটা অভিযোগ, যেটা পুকুর বোঝানো, এটা মিথ্যে, এটা ভিত্তিহীন, এটার কোনো যুক্তিকতা নেই। এমএলএ কি বললো, সিআইসি পিডাব্লিউডি কি বললো, এটা কোনো বিষয় নয়। আইন আইনের পথে চলবে এবং তাদের সঙ্গে বুঝে নেওয়ার মতন আমার দক্ষতা যোগ্যতা যথেষ্ট আছে, কারণ আমরা এটা হাইকোর্ট থেকেই পেয়েছি, লড়াইয়ের মধ্য দিয়েই পেয়েছি। অর্থাৎ কেউ কাউকে পাইয়ে দিতে আসে, অর্থাৎ চুঁচুড়া শহরের যে পুকুরগুলো বন্ধ হচ্ছে ওখানটা বাড়তি সময় দিলে মনে হয়, উনি তো দলের তৃণমূল কংগ্রেসের বিধায়ক, অতএব সেখানটার কাজ হবে এবং ওনার পরিষ্কার ভাবমূর্তি ফিরবে সমাজে। আর দ্বিতীয় কথা হচ্ছে রবীন মুখার্জির বউ, অর্থাৎ প্রয়াত রবীন মুখার্জি আমাদের বিধায়ক ছিলেন, তার স্ত্রী দুদিন আগে 4 নম্বর ওয়ার্ডের একটা কমপ্লেন করেছেন। আর আমার স্পেসিফিকভাবে 14 নম্বর ওয়ার্ডের কিছু পুকুর বুঝেছে, সেটারও কমপ্লেন রইল মুখামুখি। অর্থাৎ আমি তো কোনো রিটিন কিছু দিতে পারবো না, তো সেগুলো বিধায়ক ঘুরে ঘুরে যদি দেখে সেগুলোকে খনন করতে পারেন, উনি তো আজকে স্টেটমেন্টে বলেছেন উনি খনন করবেন, দেখি সেটার অপেক্ষায় রইলাম। আর সিআইসি পিডব্লিউডিকে বলি, রাস্তাগুলোর বেহাল দশা, তার একটা পূর্ণাঙ্গ রিপোর্ট জনগণের এই প্রেস মিডিয়ার মাধ্যমে দেখানো, আর মধ্যিখানে যে নিরুদ্দেশ ছিল তার ব্যাখ্যাটা পুরো প্রেস মিডিয়ার মাধ্যমে দিয়ে দিতে হবে তাকে।
আপনাকে জানিয়েছে পৌরসভা থেকে? আপনাকে কিছু নোটিশ দিয়েছিল?
না, আমাকে কালকে বিকেল 5:30 নাগাদ ইও সাহেব, এক্সিকিউটিভ অফিসার, তিনি আমাকে একটা লেটার দিদির কাছে পাঠিয়েছে, দিদি আমাকে ওটা ফরওয়ার্ড করেছে।
কি লেখা আছে লেটারে?
তাতে লেখা আছে নাকি ওই পুকুর বোঝানোর স্টপ অর্ডার হ্যান ত্যান, পুকুর কোথাও বোঝেও নি, বুঝবেও না, এটুকু গ্যারেন্টেড। আর এতে তদন্তে উনি বিএলও ফিলও দেখিয়েছেন উনি, আমি বলছি এটাতে দরকার হচ্ছে সিপি সাহেবের প্রয়োজন আছে, ডিএম ম্যাডামের প্রয়োজন আছে, এসডিও ম্যাডামের প্রয়োজন আছে, এর থেকেও সর্বোচ্চ পদ নবান্ন যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এটা তদন্ত করেন তাহলে কি কতটা পরিষ্কার সবটাই বেরিয়ে যাবে সব রকম দিক থেকে। আমাদের অগ্নি পরীক্ষা আমাদের বংশের সবাই দেওয়ার জন্য তৈরি আছে।
বিধায়ক বলেছে যে আপনি তৃণমূল করেন, তৃণমূল যেই করুক তৃণমূলের পাওয়ার দিয়ে কখনো পুকুর ভরাট করা যাবে না।
হ্যাঁ, সেটা উনি ঠিকই বলেছেন, তৃণমূলের পাওয়ার লাগিয়ে শহরের অর্ধেক পুকুর বুঝে গেছে।
এই এই
রাতের বেলা সেটিংটা,
আইনের ব্যবস্থা, পৌর কি আইন দেয়, পেপারসপত্র দেয়, সেই অনুযায়ী আইনের রাস্তায় যাব।
দিনের বেলা সেটিং, রাতের বেলা সেটিং ব্যাপারে বলে।
হ্যাঁ, সে তো চুঁচুড়া শহর জানেন এবং আমাদের সব নেতৃত্বরাই জানেন যে দিনের বেলায় শুটিং হয়, রাত্রিবেলায় সেটিং হয়। তো আমার সাথে কোনো সেটিং এর গল্প হবে না, ওই জন্যই তো আজকে উনি নিজে এসেছেন। সে
দাদা, কি কি মনে হয়, আপনিও তৃণমূল করেন, এমএলও তৃণমূল করে, আর এই যে বাধ্য হয়ে একেবারে পুকুর বোঝাইয়ের অভিযোগ নিয়ে দৌড়ে গেলেন, এটা কি কোনো সেটিং এর অভাব?
করতেই পারি। হ্যাঁ, আসলে উনি আমার বিরুদ্ধে এত বছর আছেন, কিছু পায়নি, তাই কিছু তো একটা দিতে হবে দিদিকে, আমাদের মুখ্যমন্ত্রীকে কিছু একটা আমার সম্পর্কে দেখাতে হবে, নাহলে আমার ডিমোশনটা হবে কোথা থেকে। সেই জন্যই উনি চেষ্টা করছেন।
তার মানে অন্য কি গন্ধ আছে?
হ্যাঁ, অবশ্যই, পেছনে তো অনেক কারণ উদ্দেশ্য সবই আছে।
এটা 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 কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে আপনাদের মধ্যে?
এটা বাজে কথা, গোষ্ঠীর এখানে কোনো ব্যাপার নেই। উনি আগ বাড়িয়ে যদি সব ব্যাপারে যান, এগুলো পার্ট হচ্ছে চেয়ারম্যানের পার্ট, উনি সব সময় এগিয়ে যান।
আপনি তো দীর্ঘদিন পৌরসভায় প্রতিনিধিত্ব করেছেন, চেয়ারম্যান।
আমি বর্তমানে আমার বউ সিআইসি ফিনান্স, ওনার তো বোধ জ্ঞান থাকে না।
বোধজ্ঞান থাকে না।
তৃণমূলের দল করে
আপনি বলছেন যে ওটা কোনো পুকুর ছিল না, মানে আপনারাই
পুকুর ছিল না নয়, পুকুর যা যা রেকর্ডে আছে তাই তাই আছে।
আর যেটা কাজ হচ্ছে সেটা বাস্তু জমি।
সেটা বাস্তু জমি, সে তো আমি পেপার দিচ্ছি আপনাদেরকে, প্রেস মিডিয়ায় যা পেপার আছে সব দিচ্ছি, হাইকোর্টের অর্ডার ফর্ডার সবই দিচ্ছি।
তাহলে বিধায়ক গিয়ে কি দেখলেন? বিধায়ক কি দেখলেন যে গার্বেজ ফেলা হয়েছে, রাবিশ ফেলা হয়েছে?
গার্বেজ কোথায় বলছেন ফেলা হয়েছে? পুকুরে? স্পেসিফিক করতে বলুন, কোনটা ওনার প্রবলেম হচ্ছে, কোনখানে ওনার সমস্যা মনে হচ্ছে, কি সমস্যা আছে, ভালো করে ভেঙে প্যাডে লিখে দিতে বলুন ওনার এমএলএ প্যাডে।
তাহলে আপনাকে তো, আপনার তো জমি, আপনাকে তো ডাকা দরকার ছিল সেখানে,
এটা কি
কোনখানে?
ওখানে তো আপনাকেও জানানো দরকার ছিল।
উনি মানুষকে মানুষ মনে করেন নাকি? উনি তো জানেনই না কোনটা কি করা দরকার আছে।
আপনি বিষয়টা সাংসদকে জানাবেন?
অবশ্যই সাংসদকে জানাতে হবে আমার। উনি তো এর আগে বালিকা বাণী মন্দিরেও আপনারা দেখেছেন কি করেছে, আবার পরে নিজে আবার উইথড্র করেছে। এই তো মেরিট ওনার।
দাদা, ভাঙনটা আপনি বেঁধেছেন, পাটটা বেঁধেছেন, পুকুরের অংশ কিন্তু পুকুরেই আছে, তাই তো?
হ্যাঁ তাই তো, আমি পুকুর বোঝাবো কেন? আমার নিজস্ব বইয়ের ওয়ার্ডে একটা পুকুর বুঝতে দেইনি, তো সেখানে আমি এসব করতেই বা যাবো কেন? আমি এটার বিরোধী। যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তার এক চুল এদিক ওদিক হবে না। দেখছেন এখানে লেখা আছে পুরোটাই, যা যা করতে বলেছেন তাই তাই নির্দেশে তাই তাই চলবে।
মানে সেটিং হবে না,
সেটিং ফুটিং ওসব কিছুই হবে না, খালি হাতে ফিরতে হবে।
পরিষ্কার কাজ হবে।
আমি পেপারস টু পেপারস এগোবো।
কিসের সেটিং এর কথা বলছেন আপনি?
উনি যেটা করে বেড়ান সেটাই বলছি, কি করে বেড়ান তা জানি না।
কি কি করে বেড়ান? তাহলে আপনি সেটিংটা বলবেন, পাবলিক কি বলছে?
পাবলিক বলছে, পাবলিক যা বলছে পাবলিকের কাছে গিয়ে এনকোয়ারি করবেন।
সেটিংটা কেন বললেন?
ওই তো পুকুরগুলো সব বুঝে গেছে।
তারপর পুকুর বুঝে গেল, তো আপনিও তো দল করেন,
না আমি দল করি, আমি তো ওইখানে তো পার্ট নয়, আমি তো রাজনৈতিক পার্টে আছি,
কিসের সেটিং হয়?
তা জানি না, আমার চোখের সামনে তো হয়নি। বুঝেই যাচ্ছে, চোখ বুঝছে, তখনই জানবেন সেটিং। এরকম তো আপনি দেখেছেন তো, ফুটে হোটেল নেমে গেছে, অমিত রায়ের করা ফুটপাত বানানো, সেখানে হোটেল ঢুকে গেছে। তাহলে আবার কি আছে? এগুলো তো সাধারণ মানুষ বলে, গালাগালি করে এর জন্য।
কি নাম আপনার?
সঞ্জীব মিত্র।
দেখতেই তো পাচ্ছেন। আমি বিএলআরওকে বলবো, এটা দায়িত্ব বিএলআরওর, এটা দায়িত্ব বিএলআরওর।
তাহলে এটা কি খনন করা হবে যদি?
আমি বিএলআরওকে খনন করার জন্য বলবো, অ্যাজ পার পর্চা যা আছে, যতটা পুকুর আছে বিএলআরও খনন করবে, সে ব্যাপারে আমি লিখব, এটা দায়িত্ব বিএলআরওর।
কি বলবো, আপনারা চোখে দেখুন না, এখানে পরপর তিনটে পুকুর, কারোর বাবার ক্ষমতা নেই বুঝবে। মেন রাস্তা হচ্ছে ফ্ল্যাটের ভেতর দিয়ে, ফ্ল্যাটের লোকেরাও এর সাথে যুক্ত আছে কিনা আমার সন্দেহ আছে, ফ্ল্যাটের লোকেরাও যুক্ত আছে আমার সন্দেহ হচ্ছে। আমি এডিএমকে জানাবো, বিএলআরকে জানাবো, দুজনকেই ফোন করলাম, দেখুন কেউ ধরছে না, এরা অ্যাডমিনিস্ট্রেশনের লোক, কেউ ধরছে না। আমি আমার লেটার প্যাডে জানাবো, এর খতিয়ান নামা আমার পিডব্লিউডি সিআইসি এসছে, আমার কাউন্সিলর এসছে, চিঠিটা দেখি, চিঠিটা দেখি। পৌরসভা থেকে চিঠিও ইস্যু হয়েছে, কাউন্সিলর অবজেকশন দিয়েছে, চিঠি ইস্যু হয়েছে। এরপরে ভরাট হচ্ছে। পুকুর ভরাট করতে গেলে কে কত ক্ষমতাশালী লোক যেই হোক, চরম অ্যাকশন নেব তার বিরুদ্ধে। পুকুর ভরাট, জমিতে বাঁশ গাছ কাটা, পুকুর ভরাট, এগুলো আমার বিধানসভায় আমি বরদাস্ত করব না, আমার বাবা হলেও না, আমার মা হলেও না।
পৌরসভা এলাকায় পৌরসভার নাকের ডগায় এই পুকুর ভরাট হচ্ছে।
কাউন্সিলর তো প্রতিবাদ করে চিঠি দিয়েছে এবং পৌরসভা তার এগেনস্টে নোটিশ ধরিয়েছে। কি নাম নোটিশের?
নিবেদিতা চৌধুরী। নিবেদিতা চৌধুরী।
নিবেদিতা মিত্র। নিবেদিতা মিত্র বলে এক ভদ্রমহিলা, তাকে চিঠি ধরানো হয়েছে এবং যত জায়গা কমপ্লেন করার আমি কমপ্লেন করব।
আপনি এলেন এখানে, কিন্তু পৌরপ্রধান এখানে এলেন না যে চিঠি পাওয়ার পর।
প্রধান পৌর প্রধান পরিষদ সদস্য এসছেন সৌমিত্র ঘোষ, এই ওয়ার্ড কাউন্সিলর এসছেন। অন্যায় কাজে নিশ্চয়ই পৌরপ্রধান আসবে সময় হলে।
এটা তো একদিনে তো ভরাট হয়নি।
গাড়ি ঢোকার কোনো জায়গা নেই, কিন্তু এখানে দেখা যাচ্ছে একেবারে এটাকে
মালিকরা ফ্ল্যাটে যারা বাস করে তাদের সঙ্গে যোগসূত্র জাগাচ্ছে, নাহলে ফ্ল্যাটের মধ্যে দিয়ে মাল ঢুকছে কি করে?
হ্যাঁ, কারণ বড় গাড়ি ঢোকার এখানে কোনো
ফ্ল্যাটের লোকেরা এর সাথে ইনভলভ, ফ্ল্যাটের লোকেরা ইনভলভ না হলে এই জিনিস হতে পারে না।
এটা তো একদিনে হয়নি।
ফ্ল্যাটের লোকেরা খবর দেওয়া উচিত ছিল, বাইরের লোক চাবি চাইছে, সে এই ওয়ার্ডেরও লোক নয়।
দাদা, এখানে দেখা যাচ্ছে যে পুরনো আরো ড্রাম করা আছে, সেইগুলোকে চালানো হচ্ছে দেখা যাচ্ছে, এটা কি?
সেগুলো চালাবে এবং আর নজর যখন পড়েছে কাউন্সিলর, এগুলো এখানে আমার দলের সভাপতি আছে, সভ্য কই?
আমার এই ওয়ার্ডের দলের সভাপতি আছে, দলের কর্মীরা আছে, তারা দেখবে। আমরা অন্যায় করতে দেব না।
শোনা যাচ্ছে যে যে পুকুর ভরাট করছে সে তৃণমূলেরই কারো দিদি।
তৃণমূল হোক আর তৃণমূলের বাবা হোক, পুকুর ভরাট করলে অ্যাকশন হবে। তৃণমূলের বাবা হলেও অ্যাকশন হবে।
দাদা, তৃণমূলে যেখানে ভাবমূর্তি তৃণমূল নেত্রী যেখানে বলছে পুকুর ভরাট করা যাবে না, আপনাদেরই এইখান থেকে সূত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে তৃণমূলেরই একজন নেতা।
শুনুন, আপনারা যদি খবর পান তৃণমূল করছে, আপনারা খবর করুন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু তৃণমূল হলেও পুকুর ভরাট এবং গাছ কাটা আমি মানব না, আমার সরকার মানবে না। বন্ধ করবো, অ্যাকশন নেব।
দাদা, একাধিক সময় আপনি কিন্তু পুকুরের বিভিন্ন ওয়ার্ডে পুকুর ভরাট বন্ধ করেছেন, তারপরে দেখেন।
এরকম ঘটনা নেই। একটা আমাকে দেখান, আমি খনন করাবো।
এটা হচ্ছে, দেখুন, আমি দুদিন একটু বেরোতে পারিনি, আমার শ্বশুরমশাই গত হয়েছেন 3-4 দিন আগে। তা যার জন্য আমার ছেলেরা তো ওয়ার্ডে কাজ করছে, আমি নাই বা বেরোতে পারলাম। কালকে আমি হবিষি করছিলাম, সেই মুহূর্তে আসতে পারিনি। ওরা বললো দিদি এরকম ভরাট হচ্ছে। আমি বললাম যে ঠিক আছে তোমরা গিয়ে থামাও। ওরা থামিয়েছে, জিজ্ঞেস করেছে যে কারা করাচ্ছে তোমাদের, ওরা হাত জোর করে বলেছে বলতে পারবো না নাম, ঠিক আছে আমরা কাজ বন্ধ করে দিলাম। তারপর আমি আমাদের সিআইসিকে জানালাম যে এরকম হচ্ছে, পেছন দিকে পুকুরটা নিয়ে দীর্ঘদিন ধরেই কমপ্লেন, প্রচণ্ড অপরিষ্কার, পৌরসভা থেকে হেলথের মেয়েরা ফোন করে দিদি ওইটা পুকুরটার মালিক। যাই হোক সেটা হচ্ছিল না। কালকে যেটা করলে এটা তো একদম এক্সট্রিম পর্যায়ে চলে গেল। এটা দুদিন ধরে করছে আর কি। আমরা মানে কালকে মানে জানতে পারলাম অনেক দেরিতে, এতটাই পেছন দিকে, অতটা তো সবসময় ওই দিকটা হয়তো যাওয়া হয় না। আর এখন আমি একটু ব্যস্ত এই পাশটা, যার জন্য এটা হলো আর কি, খুব দুর্ভাগ্যজনক ব্যাপার।
পৌরসভার কিছু দেখা যাচ্ছে গার্বেজও ফেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌরসভার কিছু রাবিশ ফেলেছে এবং আমার ছেলেরা আসার পর তারপর স্টপ করেছে ফেলা আর কি।
পৌরসভার গার্বেজ কিভাবে ফেলছে?
পৌরসভার গার্বেজ ওরা কোত্থেকে নিয়েছে আমি তো বলতে পারবো না।
কিন্তু এটা তো আপনারই ওয়ার্ড।
হ্যাঁ, গার্বেজটা তো এই ওয়ার্ড থেকে নিয়েছে কিনা সেটা তো আমি জানি না, কোথা থেকে গার্বেজটা ওরা এনেছে। ওরা অনেক ভোর থেকে হয়তো ফেলছে, কি হয়তো আগের দিন রাত্রিরে ফেলেছে।
আর যেটা
আমি তো এতটাই পেছন দিকে এটা। হ্যাঁ বলুন।
যেটা জানা যাচ্ছে এটা তো তৃণমূলেরই জায়গা, আপনাদের তৃণমূলেরই একজনের ভালো মাথাভারী নেতার জায়গা।
মানে প্রভাবশালী।
এর আগে আমি কাউন্সিলর হওয়ার পর কদমতলাতে একটি পুকুর বোঝানো হয়েছিল, আমাদের বিধায়ক অসিত মজুমদার সেই পুকুর থেকে খুঁড়ে জল বার করেছিলেন 2022 সালে আমি যখন প্রথম কাউন্সিলর হই।
আসছে আসছে।
হ্যাঁ, সেটা এখন সাবজুডিস ম্যাটারে চলে গেছে। যাই হোক, কাজেই তৃণমূলের কেন, আমার বাবা, আমার হাজবেন্ড, আমাদের বিধায়ক তো বলেনি যে আমাদের নিজেদেরও যদি কেউ করে এটার কোনো ক্ষমা নেই।
না, এই যে দিনের আলোতে এই যেভাবে পুকুর ভরাট হচ্ছে, প্রভাবশালী তৃণমূলের নেতারই এই পুকুর সেইভাবে ভরাট করছে যে।
সেটা তো আমি বলতে পারবো না কে করছে, কিন্তু সেটা তার উপযুক্ত ব্যবস্থা নিশ্চয়ই আমাদের বিধায়ক, আমাদের পৌরপ্রধান নেবেন আশা করি।
আপনার নামটা?
নাম চন্দ্রিমা সরকার ব্যানার্জি, কাউন্সিলর, 14 নম্বর ওয়ার্ড।
তৃণমূল আমলে পুকুর ভরাট হচ্ছে মানে উন্নয়নের কাজ চলছে, প্রকৃতি ধ্বংস হচ্ছে এরকমটা নয়। এখন এই উন্নয়নের কাজ মানে হচ্ছে পুকুর ভরাট কোন গোষ্ঠীর লোক করছে, বিধায়ক গোষ্ঠী না চেয়ারম্যান গোষ্ঠী? কারণ বিধায়ক গোষ্ঠী যদি এই পুকুর ভরাট করে থাকে তাহলে সেটা হবে মাপ, আর চেয়ারম্যান গোষ্ঠী যদি করে থাকে তাহলে সেটা হবে পাপ। কারণ আমরা সকলেই জানি চুঁচুড়া শহর জুড়ে চলে বিধায়ক আর চেয়ারম্যানের বাকবিতণ্ডা, আর এই বাকবিতণ্ডার মধ্যে মানুষের কিছু যায় আসে না, কিন্তু তাদের অনেক কিছু যায় আসে। কারণ ভাগ বাটারার বিষয় আছে, কার কাছে কতটা ভাগ পৌঁছাবে সেটা নির্ণয়ের বিষয় আছে। যার কারণে এরা নিজেদের ফায়দার জন্য কখনো গিয়ে পুকুর ভরাট রুখছে, আবার কখনো পুকুর ভরাট হতে দেখেও চোখ বন্ধ করে রাখছে।